চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায় মাসব্যাপী মশক নিধন ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায় পৌর কর্মচারী সংসদের উদ্যোগে সতেরোই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সকাল দশ ঘটিকায় পৌর চত্বর থেকে মশক নিধন ও পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম বাস্তবায়নে পৌরসভার প্রধান প্রধান সড়কে র্যালি ও লিফলেট বিতরণ করেন। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার এই মহৎ কার্যক্রম উদ্বোধন করেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তৌফিকুল আলম। উক্ত র্যালিতে নিজ সীমানা পরিষ্কার করি, ডেঙ্গুমুক্ত ও পরিচ্ছন্ন নগর গড়ি স্লোগানের মধ্য দিয়ে আশেপাশের সকল জনগণের হাতে লিফলেট তুলে দেন পৌর কর্মচারী সংসদ। র্যালি শেষে পৌরসভায় হলরুমে আলোচনা সভার আয়োজন করেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর কর্মচারী সংসদ। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর কর্মচারী সংসদের সভাপতি মোহাম্মদ এনামুল হক। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তৌফিকুর ইসলাম। প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর কর্মচারী সংসদের পক্ষ থেকে মাসব্যাপী পরিষ্কার পরিচ্ছন্নতা ও বর্জ্য অপসারণ কাজ সহ ডেঙ্গু নিধন কার্যক্রম ক্রাশ প্রোগ্রাম শুরু হয়েছে। আমাদের সকলের দায়িত্ব পৌরসভাকে সুন্দর রাখা এবং স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখা। চাঁপাইনবাবগঞ্জ পৌরবাসীর কাছে সহযোগিতা চেয়েছেন। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত বর্গ বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর কর্মচারী সংসদের সাধারণ সম্পাদক আব্দুল আজিজ খান, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর নির্বাহী কর্মকর্তা মামুন অর রশিদ, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা হিসাবরক্ষক কর্মকর্তা মোহাম্মদ আহসান হাবিব, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ গোলাম ফারুক, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার কনজারভেন্সি ইন্সপেক্টর মোহাম্মদ রজিবুল হক সহ উপস্থিত ছিলেন সকল চাঁপাইনবাবগঞ্জ পৌর কর্মচারী সংসদ।